দুই বছর আগে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম এই দেশে পালিয়ে বিয়ে করার থেকে আর্টস নেওয়া বেশি কঠিন।
আর্টস নেওয়া এত কঠিন, কিন্তু প্রতি বছর কতজন শিক্ষার্থী গড়ে আর্টস বা মানবিক থেকে পরীক্ষা দেয় জানো?
প্রায় সাড়ে পাঁচ লক্ষেরও অধিক শিক্ষার্থী প্রতি বছর মানবিক থেকে এইচএসসি পরীক্ষা দিতে বসে।
অন্যদিকে সায়েন্স এবং কমার্স থেকে কতজন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা দেয় জানতে চাও?
সায়েন্স থেকে প্রায় আড়াই লাখ এবং কমার্স থেকে মাত্র এক লাখ তিরিশ হাজার স্টুডেন্ট।
অর্থাৎ একটা ব্যাচের অলমোস্ট ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী থাকে মানবিকের।
কিন্তু এই হিউজ অ্যামাউন্টের স্টুডেন্টদের কি প্রপার গাইডলাইন বা ভ্যালু প্রোভাইড করা হয়?
উত্তর হচ্ছে না।
কিন্তু আমরা চাই মানবিকের স্টুডেন্টদের প্রপার গাইডলাইন দিতে এবং তাদের পথ চলাকে সহজ করতে।
গতানুগতিক ধারার বাইরে গিয়ে যে মানবিককে ভালো করা যায় সেটাই শেখাতে চাই।
আমরা চাই প্রত্যন্ত অঞ্চলে সেই সব স্টুডেন্টদের কাছে পৌঁছাতে যাদের প্রয়োজন ছোট্ট একটু দিক নির্দেশনা।
সঠিক পরামর্শ এবং উৎসাহ দিয়ে প্রত্যেকটি মানবিক শিক্ষার্থীর পাশে থাকতে চাই।
আমি Farhan Sadiq, ex cadet Pabna Cadet College, board fifth, Rajshahi board two thousand nineteen H S C এবং এখন পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে।
আমি মাহতাব আজমাইন রিয়াদ, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়, ex Notre Damean, forty six Dhaka board H S C দুই হাজার চব্বিশ।
আমি সাইদুর রহমান মানিক, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়, চীনা ভাষা এবং সংস্কৃতি বিভাগ।
আমি হাসিব রানা, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা শিক্ষা অনুষদের অর্গানাইজেশন স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ ডিপার্টমেন্টে।
আজ থেকে মানবিক বিভাগের প্রত্যেকটি স্টুডেন্টের প্ল্যাটফর্ম Only Arts. আমাদের লক্ষ্য তোমাকে সাথে নিয়ে লক্ষ্যে পৌঁছানো। দেখা হচ্ছে প্রতিদিন মানবিকের বিভিন্ন বিষয়ের উপর আলোচনা নিয়ে।